ওই যে ওই যে এসে গেছে আপনার গুণবতী কন্যা, যার জন্য চিৎকার করে আপনি বাড়ি মাথায় করছিলেন। দেখো, শুধুমাত্র তোমার জন্য তোমার বাবা মা বাড়ি বয়ে এসে আমাদের অপমান করছেন।
কি হয়েছে তোমার?
কেন সহ্য করবো? হ্যাঁ, কেন সহ্য করবো বারবার? আমার ছেলের জীবনটা তো তুমি একেবারে নষ্ট করে দিয়েছো, এবার কি আমাদের জীবন শেষ করে তোমার শান্তি হবে? না না, আমার ভুল, আমার ভুল। সেদিন তোমাকে তোমার বাবা মায়ের সঙ্গে বাড়ি পাঠিয়ে দেওয়া উচিত ছিল।
আমার মনে হয় বড় মা কিছু, বড় মা ও কিছু বলতে চাও কি?
না, আজকে ওর কোনো কথা আমি শুনবো না। কেন শুনবো? ওর বাবা মা আসবে, আমাদের অপমান করবে, কেন সহ্য করবো বলুন তো? যান, নিয়ে যান আপনাদের মেয়েকে, নিয়ে যান, যান।
পরমা, পরমা বল, আমাদেরকে কেন খবর দিসনি বল? কেন এ বাড়িতে পড়ে আছিস? কিসের জন্য? কি রে, আমাদেরকে আমাদেরকে অপমানিত হবার জন্য?
মামা, তোমরা বাড়িতে যাও,
চলে যাব কেন? আমি তো কিছু বুঝতেই পারছি না।
তোমাদের সাথে পরে কথা বলছি।
পরমা
মামাকে নিয়ে বাড়ি যাও বাবা। পাপা প্লিজ।
চলো।
দাদাভাই। অভ্র,
সরি।
हमारी अधूरी कहानी, अधूरी कहानी।
দাদা তুমি
কেউ ভালোবাসে না, কেউ हमारी अधूरी अधूरी कहानी।
এই এই ঘোরো, এই তুমি মদ খেয়েছো? হ্যাঁ, তুমি মদ খেয়েছো অভ্র?
চৌধুরী বাড়ির ছেলে হয় তুমি মদ
আপনি প্লিজ শান্ত হন, ওর কোনো দোষ নেই।
দাদাভাই, তুই ড্রিঙ্ক করেছিস? পরমা, তুমি আমার দাদাভাইয়ের সাথে কি করেছো? দাদাভাই এভাবে ড্রিঙ্ক করেছে?
আমার জন্য, আমার দোষে। আমি আমি মানছি আপনার এই অবস্থা আমার দোষে হয়েছে, কিন্তু তুমি, আজ তো এর জন্য তুমিও দায়ী।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।